Homeopathy Medicine বিডির পক্ষ থেকে আপনাদেরকে জানাই স্বাগতম। চলে এলাম আপনাদের মাঝে একটি গুরুত্বপূর্ণ রোগ এবং তার হোমিওপ্যাথি মেডিসিন সম্বন্ধে আলোচনা করার জন্য। আলোচনা শুরু করার আগে একটাই অনুরোধ, যারা আমার এই চ্যানেলের নতুন দর্শক তারা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা ফেসবুক পেজ থেকে আমার এই ভিডিওটি দেখছেন তারা অবশ্যই পেজটিকে ফলো করে রাখবেন। তো চলুন বন্ধুরা, আলোচনা শুরু করা যাক। আজ মূলত পরিচিত একটা রোগ এলার্জি সম্পর্কে আলোচনা করতে চলেছি। দেখুন, বর্তমানে এই এলার্জি রোগটি অনেক মানুষের শরীরে কিন্তু বিদ্যমান রয়েছে। এক এক মানুষের শরীরে এক এক রকম এলার্জির লক্ষণ দেখা যায়। যেমন ধরেন, কারোর ধুলাবালিতে এলার্জি হচ্ছে, কারো আবার ঠান্ডা লাগলে এলার্জি হয়, কারো বিভিন্ন খাদ্য খাবার খেলে এলার্জি হয় ইত্যাদি। এখন কথা হচ্ছে, হোমিওপ্যাথি মেডিসিনে এই এলার্জি রোগ নিরাময়ের আদৌ কোনো ওষুধ আছে কি না? হ্যাঁ বন্ধুরা, অবশ্যই রয়েছে। যেমন ধরেন, কারো ধুলাবালিতে এলার্জি হচ্ছে, সেক্ষেত্রে কিন্তু আর্সেনিক্যাল তিরিশ শক্তি একটি ভালো ঔষধ, যা কিনা দুই মাত্রায় দিনে দুইবার ব্যবহারে এই ধুলাবালি থেকে এলার্জি জাতীয় সমস্যা থেকে মুক্তি পাওয়া সম্ভব। আবার কোনো কোনো ক্ষেত্রে দেখা যায় যে ঘুম থেকে ওঠার পর হাঁচিসহ তরল সর্দি নির্গত হচ্ছে এবং লবণ প্রিয় লক্ষণ থাকলে নেট্রাম মিউর বারো এক্স দুই থেকে তিন বড়ি গরম জলে মিশিয়ে দিনে দুবার ব্যবহার করতে হবে এবং পাশাপাশি ব্যবহার করতে হবে টিউবার বোবিনাম দুইশো শক্তি, যা কিনা দুই মাত্রায় দিনে দুইবার ব্যবহার করতে হবে। আবার দেখা যায় কারোর খাবারে এলার্জি হচ্ছে, যেমন ধরেন ময়দা খাদ্যে এলার্জি হচ্ছে, সেক্ষেত্রে কিন্তু নেট্রাম মিউর দুইশো শক্তি দুই মাত্রায় দিনে দুইবার ব্যবহার করতে হবে। আবার কারো ক্ষেত্রে মিষ্টি খাদ্যে এলার্জি হচ্ছে, সেক্ষেত্রে কিন্তু ইগনেশিয়া তিরিশ শক্তি দুই মাত্রায় দিনে তিনবার ব্যবহার করতে হবে। কারো কারো ডিমে এলার্জি হচ্ছে, সেক্ষেত্রে কি ব্যবহার করব? যদি কারো ডিমে এলার্জি থাকে সেক্ষেত্রে কিন্তু ফেরামমেট তিরিশ শক্তি দুই মাত্রায় দিনে দুইবার ব্যবহার করব। কারো আবার চর্বি জাতীয় খাদ্যে এলার্জি, যদি কারো চর্বি জাতীয় খাদ্যে এলার্জি থাকে সেক্ষেত্রে কিন্তু পালসেটিলা তিরিশ শক্তি দুই মাত্রায় দিনে দুইবার ব্যবহার করব। শিশুর যদি দুধে এলার্জি হয় সেক্ষেত্রে কিন্তু টিউবার বোবিনাম তিরিশ শক্তি ঔষধটি ব্যবহার করব, যা কিনা দুই মাত্রায় দিনে দুইবার ব্যবহার করব। আর হ্যাঁ, এলার্জির মহা ঔষধ কিন্তু নেট্রাম মিউর এবং নেট্রাম সালফ টুয়েলভ এক্স। আজকের এই ভিডিওটি ভালো লেগে থাকলে যাওয়ার আগে একটি লাইক দিয়ে যাবেন, কেননা আপনার এই একটি লাইকের জন্য পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত হব। ধন্যবাদ।